হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 135তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের ঊনত্রিংশ বা 29তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম প্রকৃতের গুণ সম্মূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎস্ন বিদমন্দান কৃৎস্নবিন্ন বিচালয়েত। আবার পাঠ করছি। প্রকৃতের গুণ সম্মূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎস্ন বিদমন্দান কৃৎস্নবিন্ন বিচালয়েত। অনুবাদ: জড় প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় এবং তাতে আসক্ত হয়ে পড়ে, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না। এই শ্লোকে ভগবান অর্জুনের নিকট বলছেন যে জড় প্রকৃতির গুণের দ্বারা মোহ দ্বারা আচ্ছন্ন হয়ে যে ব্যক্তির অজ্ঞান, তারা কি করে জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় এবং সেই কার্যকলাপের প্রতি তারা আসক্ত হয়ে পড়ে। এই কার্যকলাপটা হচ্ছে নিকৃষ্ট, কিন্তু নিকৃষ্ট হওয়া সত্ত্বেও এই কার্যকলাপ যদিও নিকৃষ্ট, তবু যারা জ্ঞানী ব্যক্তি, যারা এই নিকৃষ্ট কর্মগুলো করে না, এগুলো থেকে দূরে থাকে, তারা কি করে সেই সমস্ত কার্য যারা করে সেই ব্যক্তিগণকে কখনো বিচলিত করেন না, কখনো তাদের বিশ্বাসে বাধা প্রদান করেন না, তাদের কার্যে বাধা প্রদান করেন না, উপরন্তু তাদেরকে জ্ঞান দ্বারা পরিবর্তন করার প্রচেষ্টা করেন, কিন্তু কখনো শক্তি প্রয়োগ করেন না। এই শ্লোক থেকে আমাদের প্রত্যেকেরই শিক্ষা নেওয়া উচিত যে আমাদের কার্যের সাথে বিপরীত কার্য যারা করে, আমাদের বিশ্বাসের বিপরীত বিশ্বাস যারা ধারণ করে, আমাদের মতভেদের বিপরীত মতভেদ, আমাদের মতবাদের বিপরীত মতবাদ যারা গ্রহণ করেছে, তাদের কখনো বাধা প্রদান, শক্তি প্রয়োগ বা তাদেরকে কখনো বিচলিত করা উচিত নয়। পূর্ববর্তী একটি শ্লোকেও আমরা সেই বিষয়টা দেখেছিলাম, এখানেও আমরা ভগবানের আদেশ পাচ্ছি এই শ্লোকের মাধ্যমে। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: যারা অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন তারা তাদের জড় সত্তাকে তাদের স্বরূপ বলে মনে করে এবং নানা রকম জড় উপাধির দ্বারা ভূষিত হয়। এই দেহটি জড় প্রকৃতির উপহার। এই জড় দেহের প্রতি যারা গভীরভাবে আসক্ত তাদের বলা হয় মন্দ, অর্থাৎ তারা হচ্ছে আত্মতত্ত্বজ্ঞান রহিত অলস ব্যক্তি। মূর্খ লোকেরা তাদের জড় দেহটিকে তাদের আত্মা বলে মনে করে। জড় দেহটিকে কেন্দ্র করে যে সমস্ত মানুষের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে ওঠে তাদের আত্মীয় বলে স্বীকার করে। যে দেশে তারা তাদের জড় দেহটি প্রাপ্ত হয় সেই দেশকে তারা পূজা করে এবং তাদের অনুকূলে কতকগুলি সংস্কারের অনুষ্ঠান করাকে তারা ধর্ম বলে মনে করে। সমাজসেবা, জাতীয়তাবাদ, পরার্থবাদের মতো কার্যকলাপ এই ধরনের জড় উপাধিপ্রাপ্ত ব্যক্তিদের কতকগুলি আদর্শ। এই সমস্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নানা নানা রকম জাগতিক কাজে ব্যস্ত থাকে। তারা মনে করে ভগবানের কথা অলীক, তাই ভগবানের বিষয়ে তাদের কোনো আগ্রহ নেই। পারমার্থিক জ্ঞান অর্জন করে যারা প্রকৃত স্বরূপে স্থিত হয়েছেন তাদের এই সমস্ত দেহ সর্বস্ব মানুষদের বিচলিত করার চেষ্টা না করাই উচিত। পক্ষান্তরে নিঃশব্দে তাদের পারমার্থিক কর্ম সম্পাদন করাই ভালো। এই ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা অহিংসা নীতি এবং এই ধরনের জাগতিক হিতকর কার্যে ব্রতী হয়। যারা অজ্ঞ তারা কৃষ্ণ ভাবনার মর্ম বোঝে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন তাদের বিচলিত করে অনর্থক সময় নষ্ট না করতে। কিন্তু ভগবানের ভক্তেরা ভগবানের থেকেও বেশি কৃপালু, কারণ তারা ভগবানের উদ্দেশ্য সম্বন্ধে অবহিত। তাই তারা সব রকমের ঝুঁকি নিয়ে থাকেন। এমনকি অজ্ঞ ব্যক্তিদেরও মানব জীবনের পরম প্রয়োজন কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিযুক্ত করার চেষ্টা পর্যন্ত করে থাকেন। এই শ্লোক থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে, যারা জ্ঞানী ব্যক্তি তারা কখনো অজ্ঞানী ব্যক্তি বা ভিন্ন মতাদর্শের ব্যক্তিদের বিচলিত করেন না। পক্ষান্তরে তারা নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, নিজের চরকায় তারা তেল দেয়, অন্যের চরকায় তারা তেল দিতে সময় নষ্ট করে না। এই বিষয়ে আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, বিশ্লেষণে, তাৎপর্য বিশ্লেষণে, মন্তব্য প্রদর্শনে বা যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, সেটা ধরিয়ে দেওয়ার প্রচেষ্টা করবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী দিবসে, পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।